মাত্র ৫ মিনিটে এভাবে খুবই মজার একটি ইফতার রেডি করে নেওয়া যাবে। প্রতিদিন একই রকম খাবার খেতে একদমই ভালো লাগে না, একদম ভিন্নভাবে ভিন্ন সাথে এই ইফতার রেডি করে নিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
এখানে
আমি চেরা নিচ্ছি, চেরাগুলোর আমি ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। ধুয়ে খুবই মজার এই ইফতার রেডি করে নিব। প্রতিদিন ভাজা পোড়া খাওয়ার থেকে আমার মনে হয় মাঝে মধ্যে যদি এরকম খাবার খাওয়া হয় কিন্তু খুবই ভালো লাগে। তবে চেরাটারে ভালো করে ধুতে হবে, চেরাটার মধ্যে কিন্তু অনেক ময়লা।
থাকে।
চেরাটা যখন আমার ধোয়া হয়ে যাবে এবার আমি চেরাগুলারে ভালো করে চিপে নিব। চিপে আরেকটা বাটির মধ্যে নিয়ে নিব। আরেকটা বাটিতে যখন আমার চেরাগুলা নেওয়া হয়ে যাবে এবার আমি চেরাগুলারে মাখিয়ে নেব। তবে চেরাগুলা কি কি দিয়ে মাখি তাই দেখাবো আজকের ভিডিওতে। এখানে লাগবে আমার দুধ, আপনি চাইলে এখানে লিকুইড দুধ দিতে পারেন, তবে আমি লিকুইড দুধ দিব না, আমি পাউডার দিব। এখানে আমি পাউডার দুধটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখানে আমি চিনি দিব। আমি মিষ্টিটা খুবই কম দিব আর একটু সামান্য পরিমাণ লবণ দিব। দিয়ে এখানে আমি কলা দিব। এখানে কলা দিয়ে এই চেরাটা মাখানো হবে। দুধ, চিনি, লবণ, কলা দিয়ে চেরাটা মাখিয়ে খেলে কিন্তু খুবই মজা লাগে। অনেকে আছে এখানে দই দেয়, কিন্তু আমি দইটা দিলাম না। দইটা দেন ছাড়াই এভাবে মাখিয়ে নেব দুধ দিয়ে। আর এই যে আমার এগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি কলাটা দিয়ে দিব। আমি চিনিটা কিন্তু খুবই কম দিছি, চিনিটা কিন্তু অত মিষ্টি ভালো লাগে না, মিষ্টির পরিমাণটা খুবই কম দিয়ে এবার আমি কলাটা চিলে চেরাগুলারে মাখিয়ে নেব। খুবই কম সময় খুবই চটপট করে এই ইফতারটা রেডি করে নিলে কিন্তু খুবই ঝামেলা মুক্ত মনে হয় আমার কাছে। আর এখানে আমি কলাগুলারে চিলে দিয়ে দিলাম, দিয়ে শুধু খাবার আগে দিয়ে মাখিয়ে নেব।
আর আপু ভাইয়ারা।
এরা যারা আমার সাথে এ পর্যন্ত এসেছেন এখন একটা লাইক দেন নেই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে আমার ছোট্ট ভিডিওটা সম্পূর্ণ একটা ভিডিও দেখে দিবেন। আর কোন কোন আপু ভাইয়া এভাবে কলা, দুধ, চিনি মাখিয়ে ইফতারের সময় ইফতার করেন কমেন্টে জানাইতে ভুলবেন না। আমি কিন্তু কয়েকদিন পর পরে এই খাবারটা বানিয়ে নিই। ইফতারে ভাজা পোড়া এগুলা কিন্তু না খেয়ে খুবই ভালোভাবে এভাবে খাইলে কিন্তু খুবই ভালো লাগে, পেট ঠান্ডা থাকে, একদম খুবই চটপট করে বানিয়ে নেওয়া যায়। আর এই যে আমি মাখিয়ে নিলাম দুধ দিয়ে, এভাবে খুবই সুন্দর দেখাচ্ছে দেখতে, কিন্তু ইফতারের টেবিলটা সাজিয়ে নেওয়া যাবে। এই যে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি রেডি করে দিয়ে দেব সবাইকে খেতে। আর এই যে আমি সবগুলা ইফতার রেডি করে নিছি। ইফতারটা রেডি করতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা একটু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।